একটা পুরুষ মানুষ সংসারের হাল ধরতে কত যে চেষ্টা করে, কত যে বাহানা করে, কত কিছু যে করে, শুধু সংসার বাঁচানোর ক্ষেত্রে। সংসার বাঁচানোর ক্ষেত্রে একটা পুরুষের রাস্তায় নাইমা বৃষ্টিতে ভিজা, রোদে পুইরা সব সময় চলতে হয়, কাজ করতে হয়। তো যাদের এই কথাগুলো বোঝার দরকার তারা বুঝছে, যাদের সংসার নাই তারা তো আর বুঝবো না। সবাই যারা যারা ভিডিওটা দেখতেছো একটু শেয়ার করে দাও, সবাই একটু লাইক করে দাও। কারণ আর্থিক অবস্থা খারাপ থাকলে তখন আর মানুষ কাউরে জিগায় না, মানুষ মানুষের জিগায় না, নিজের মাই জিগায় না। আমি আমার বাবা নাই, মা আছে, বউ আছে। আমি সংসার চালাইতে যে আমি হিমশিম খাইতাছি, উপরওয়ালা ছাড়া কেউ জানে না, যে সৃষ্টি করছে সেই জানে। সংসারের ভার যার কান্দে আইছে, রোদ আর বৃষ্টি নেই, কাম করতেই হইব। তো পরিশ্রম করি, কিন্তু পরিশ্রমের ফলটা পাই না। বাংলাদেশে থাইকা ওরকমের কোনো ভালো কাজ নাই, ভালো কিছু নাই যে কইরা ওইটা দিয়ে চলুন। যারা যারা ভিডিওটা দেখো দয়া করে একটু শেয়ার করো। শেয়ার করলে তো ভাই পয়সা লাগে না, শেয়ার করলে আমার একটু উপকার হয়। অসহায়ের কারণে ভিডিও করা। তোমাদের বোঝা উচিত যে একটা মানুষ কতটুকু পরিশ্রম করার পর বা কতটুকু মেহনতের পর আইসে আবার ভিডিও করে, কারণ কি? নিশ্চয়ই কোনো কিছু না কিছু আছে। আমি চাইছি একটা ইউটিউবে প্ল্যাটফর্ম খুলুম, যাতে আমার একটু কষ্টটা সাধ্য হয়, একটু সহায় হয়, আল্লাহ একটু যাতে সহায় করে। সবাই একটু ভিডিওটা ভাই লাইক করো, সবাই একটু শেয়ার করো, কমেন্ট করো। যারা যারা এই অবস্থায় আছো তারা একটু বেশি কমেন্ট করো যে এরম হালটা কার কার অবস্থা, এই হালে কে কে আছো। তোমাদের নিয়েই তো আমার চলতে হইব। তোমরা যারা যারা ভিডিওটা দেখবা তাদের কাছে অনেক ধন্যবাদ, তাদের কাছে অনেক কৃতজ্ঞ। তোমরা একটু প্লিজ দয়া করে শেয়ার করো ভাই। কেউ তো আর এই শখে ভিডিও করে না, কোনো না কোনো না কারণ উদ্দেশ্য থাকে। আমার উদ্দেশ্য এটাই যে আমি অনেক পরিশ্রম করি, সারাদিন পরিশ্রম করার পর এসে ভিডিও করি। ভিডিওটা যদি ভাইরাল হয় আমার একটু ভালো হয়। সবাই একটু লাইক কমেন্ট শেয়ার সব করো।
ইউটিউবে একটু জায়গা করে দাও আমারে। ওকে, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।